কুড়িগ্রামের নাগেশ্বরীতে তিন দফা দাবি বাস্তবায়ন ও শিক্ষকদের উপর পুলিশি হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন। কুড়িগ্রাম থেকে রফিকুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
কুড়িগ্রামের নাগেশ্বরীতে তিন দফা দাবি বাস্তবায়ন, শিক্ষকদের ওপর বর্বরোচিত পুলিশি হামলা ও হয়রানিমূলক গ্রেপ্তারের প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে জেলার বেসরকারি এমপিওভুক্ত স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষকবৃন্দ। বুধবার দুপুর এগারোটায় নাগেশ্বরী উপজেলা মুক্তমঞ্চ থেকে একটি মিছিল বের হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এক সংক্ষিপ্ত সমাবেশ করেন। এ সময় বাংলাদেশ মাধ্যমিক শিক্ষক সমিতির নাগেশ্বরী উপজেলা শাখার সভাপতি ও নাগেশ্বরী আইডিয়াল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহীদুল ইসলামের সভাপতিত্বে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক ও সহকারী অধ্যাপক গোলাম রসুল রাজা, ডিএম একাডেমির প্রধান শিক্ষক কে এম আনিসুর রহমান, রায়গঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক শফিকুল ইসলাম, কচাকাটা উহুমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরুজ্জামান, বুড়িরহাট দাখিল মাদ্রাসার সুপার সোহরাব হোসেন, ডাক্তার ও ড্যাব নেতা ইউনুস আলী সহ প্রমুখ।
আপনারাও নিশ্চয়ই লেখাপড়া করেছেন। একাত্তর সালে পাকিস্তানি শোষণ শোষণের বিরুদ্ধে দেশের মানুষ রুখে দাঁড়িয়েছিল এবং তাদেরকে রুখে দিয়েছে। নব্বই সালে স্বৈরাচার বিরোধী আন্দোলনে এই ছাত্র শিক্ষকরা আন্দোলন করে স্বৈরাচার বিদায় করে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করেছিল। আর চব্বিশে বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করে আমাদের ছাত্র শিক্ষকরা প্রাণ দিয়ে এই চব্বিশের বৈষম্যহীন এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছে। এই সরকারের কাছে বৈষম্য আশা করা যায় না। এরপরেও আমাদের এই শিক্ষকরা বৈষম্যের শিকার।